সুপ্রিয় শিক্ষার্থী ভাই বন্ধুরা, আজকে আমরা 20তম BCS এর গণিত প্রশ্ন সলভ করতে যাচ্ছি। তো যথারীতি বলে রাখছি, আপনারা অবশ্যই ধারাবাহিকভাবে যদি ভিডিও পেতে চান আমার ইউটিউব প্লেলিস্টগুলো ফলো করবেন। এখানে প্রথম যে ম্যাথটা ছিল, পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের 4 গুণ, অর্থাৎ ছেলের বয়সের চাইতে 4 গুণ হলো পিতার বয়স। কিন্তু 6 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 10 গুণ ছিল। এটা 6 বছর আগের হিস্ট্রি, তখন ছিল পিতা 10 গুণ বড়। পিতা ও পুত্রের বর্তমান বয়স কত সেটা বের করতে বলছে। তো ম্যাথমেটিক্যালি এই ম্যাথ তো করাই যায়, কিন্তু আপনার যদি অপশন টেস্ট করেন তাহলে কিন্তু দ্রুত করতে পারবেন। আমরা প্রথম অপশন থেকে যদি দেখেন যে প্রথম অপশনে ছেলের বয়স দেওয়া আছে 14 এবং পিতার বয়স দেওয়া আছে 56, তো 4 14 56 এটা হতে পারে। এরপরে খ নাম্বার অপশনটা যদি দেখেন, এখানে ছেলের বয়স 7 দেওয়া, সুতরাং 4 7 28, এখানে কিন্তু 4 গুণ হইল না, সুতরাং এই খ নাম্বার যে অ্যান্সারে আসবে না এটা শিওর। এরপরে ছেলের বয়স যদি 9 হয় সেক্ষেত্রে 4 নং 36 এটা হতে পারে। আবার এখানে দেখেন ছেলের বয়স যদি 10 হয় তাহলে পিতার বয়স 40 হতে পারে, যেহেতু আমাদের প্রথমেই বলা আছে যে 4 গুণ হবে। তো আমরা অপশন টেস্ট করলে দেখতে পাচ্ছি এই খ নম্বর অপশন আমাদের অ্যান্সারে আসবে না। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে 6 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 10 গুণ ছিল। তাহলে আমরা 6 বছর পূর্বে এইখানে যদি 6 বছর পূর্বের হিসাব করি তাহলে একজনের হয় 50, আর এখানে আমরা আর একজনের হচ্ছে কত 8। তো বলা হয়েছে যে তখন 10 গুণ ছিল, তাহলে আমি ছেলের বয়সকে যদি 10 দিয়ে গুণ করি 8 10 80, তাও তো মিলল না, সুতরাং এটা কিন্তু আমাদের অ্যান্সারে আসবে না। আবার 6 বছর পূর্বের হিসাব যদি আমি এই অপশন থেকে নেই, 6 বছর পূর্বে এখানে তাহলে বাবার বয়স ছিল 26, আর এখান থেকে 6 বছর পূর্বে তাহলে 6 বাদ দিলে কত হলো 1। তো আমাদের কথা ছিল কি যে 10 গুণ হবে, তো এটাকে 10 দিয়ে গুণ করলে তো আর 26 মিলল না, তাহলে কিন্তু আমাদের এটাও রাইট অ্যান্সার হবে না। আমাদের এই অপশন তো আগেই বলছি যে এটা আমাদের হবে না, তারপরে আমি টেস্ট করে দেখালাম যে দ্বিতীয় কন্ডিশন অনুসারেও কিন্তু এটা মেলে না। এরপরে আমরা গ নাম্বার অপশনটা যদি দেখি, 6 বছর পূর্বে তখন কিন্তু বাবার বয়স ছিল 30, আর এখান থেকে 6 বাদ দিলে কত থাকে 3। তাহলে বলছে 6 বছর পূর্বে পিতা ছিল 10 গুণ, তাহলে এখানে দেখেন এখানে যদি আমরা পুত্রের বয়সকে 10 দিয়ে যদি গুণ করি তাহলে 3 10 30, সুতরাং আমাদের এই যে ঘ নাম্বারটাই কিন্তু হবে রাইট অ্যান্সার। খুব ইজিতে আমরা দুইটা কন্ডিশন এখানে মিলে গেল, যেমনটা আমি আবার একটু ব্যাখ্যা করে দেখাচ্ছি যে 4 গুণ হবে পিতার বয়স, সুতরাং 4 নং 36। আবার বলছে যে 6 বছর পূর্বে 10 গুণ ছিল, তাহলে 6 বছর পূর্বে বাবার ছিল 30, ছেলের ছিল 3, তো এটাকে 10 দিয়ে গুণ করলে আসলে 3 10 30 মিলে গেল। সুতরাং উভয় ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ঘ নাম্বার হচ্ছে রাইট অ্যান্সার। এছাড়া আপনি এই অপশনও যদি টেস্ট করে দেখেন যে এখানে 6 বছর পূর্বে তাহলে বাবার ছিল 34 বছর বয়স, আর এখানে 6 বছর পূর্বে ছেলের ছিল 4 বছর বয়স, তো তখন যদি আপনি 10 দিয়ে গুণ করেন 4 10 40, 10 গুণ যেহেতু, কিন্তু এখানে তো আর 40 নাই, তো সব কিছু বিবেচনা করলে গ নাম্বার হবে রাইট অ্যান্সার। এভাবে পিতা পুত্রের ম্যাথগুলো কিন্তু আমরা অপশন টেস্ট করে দ্রুত মেলাতে পারি। এছাড়া আপনার যদি এইভাবে বুঝতে যদি অসুবিধা হয় তাহলে আপনারা ডিটেলস করতে পারেন, যেটা আমি এখন করে দিচ্ছি।
দেখেন, আমি ধরে নিচ্ছি যে পুত্রের বর্তমান বয়স, অর্থাৎ আমি সান নিলাম, তার বয়স হলো এক্স বছর। আচ্ছা, এখানে পুত্রের বর্তমান বয়স যদি এক্স বছর হয় তাহলে বাবা হচ্ছে 4 গুণ, তাহলে ফাদারের বয়স তখন কিন্তু হবে 4x বছর, এরকমটা হচ্ছে। আবার 6 বছর পূর্বের হিসাব যদি আমরা করি, 6 বছর পূর্বে তখন কিন্তু ছেলের বয়স ছিল এক্স মাইনাস 6, আবার বাবার বয়স তাহলে কত হবে 4x minus 6, এরকম ছিল। তো প্রশ্ন মতে 6 বছর পূর্বে দুজনের বয়সের অনুপাতটা কেমন ছিল? এটা ছিল ছেলের, এটা ছিল বাবার। বলছিলে যে তখন 10 গুণ বয়স ছিল এই পিতার। তো আমি যদি এখানে সমান সমান দিই তাহলে তার মিলবে না, কারণ এটা অনেক বড়। কত গুণ বড়? 10 গুণ। তো সমান সমান দিতে গেলে যেটা ছোট মান ওটাকেই কিন্তু আমরা 10 দিয়ে গুণ করব, তাহলে কিন্তু আমরা সমান হয়ে গেল। তো ছেলের বয়সকে 10 দিয়ে গুণ করলে পিতার বয়স পাওয়া যাবে আর কি, সেই 6 বছর আগের ঘটনা। তা আমরা এটা ক্যালকুলেশন করলে তাহলে 10x আর এখানে হবে 60 সমান সমান 4x minus 6। পরবর্তীতে আমরা যদি ক্যালকুলেশন করি 10x বিয়োগ 4x সমান সমান 60 মাইনাস 6, এখান থেকে আমরা 6x সমান সমান 60 থেকে 6 বাদ দিলে হবে 54। সুতরাং আমরা এক্সের মান পাবো 6 নং 54, যদি 6 দিয়ে ভাগ করে দিই তাহলে এক্সের মান হবে 9। সেক্ষেত্রে ছেলের বয়স হবে 9, যেহেতু আমি যে ছেলের বয়স আমি এক্স ধরেছি। আর বাবার বয়স কত হবে? ছেলের বয়স যদি 9 হয় তাহলে এক্সের মান এখানে বাবার বয়স বের করতে গেলে 4 গুণন 9, 4 নং কত হবে 36। সুতরাং আমাদের অ্যান্সার এই যে ছেলের বয়স হবে 9 এবং পিতার বয়স হবে 36। এই ধরনের ম্যাথগুলো কিন্তু শুধু বিসিএসে আসে না, নিবন্ধন তারপরে প্রাইমারি সহ বিভিন্ন চলমান পরীক্ষায় এসে থাকে। আপনারা অবশ্যই বুঝে বুঝে ম্যাথগুলো করবেন আশা করি। এই ধরনের ম্যাথগুলো একটু আসলে লম্বা হয়, তারপর আমরা দেখি চেষ্টা করি। দুটি নল দ্বারা একটি চৌবাচ্চা 8 মিনিটে পূর্ণ হয়। তা আমরা যদি কল্পনা করি যে এটা একটা চৌবাচ্চা, এই চৌবাচ্চায় দুটি নল লাগানো আছে এরকম। তো দুটি নল দ্বারা বলা হয়েছে, এটা আমরা প্রথম নল ধরতে পারি, এটা প্রথম নল, এটা ধরি আমরা দ্বিতীয় নল। এখন বলছে যে দুটি নল দ্বারা একটি চৌবাচ্চা 8 মিনিটে পূর্ণ হয়, অর্থাৎ দুইটা নল যদি আপনি চালু করে দেন তাহলে 8 মিনিটে এই চৌবাচ্চাটা ভর্তি হয়ে যাবে। তারপরে বলছে নল দুটি খুলে দেওয়ার 4 মিনিট পর, অর্থাৎ আপনি 4 মিনিট দুটোই চালু রাখছেন, করে 4 মিনিট পর প্রথম নলটি বন্ধ করে দিবেন, এই নলটি আপনি বন্ধ করে দিবেন। দেওয়াতে চৌবাচ্চাটি পূর্ণ হতে আরও 6 মিনিট লাগলো। এমনিতে কিন্তু 8 মিনিট লাগে দুইটাই যদি চলমান থাকে, কিন্তু আপনি 4 মিনিট পর এটা বন্ধ করে দিছেন, সে কারণে এক্সট্রা আরও আপনার 6 মিনিট বেশি লাগলো। প্রত্যেক নল দ্বারা পৃথকভাবে চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে? অর্থাৎ আপনি এই নলটা যদি শুধু এই নলটা দিয়ে যদি পানি ভরেন তাহলে কতক্ষণ লাগবে, অথবা শুধু আপনার দ্বিতীয় নাম্বার নলটা চালু থাকবে আর কোনো নল চালু থাকবে না, তখন কত মিনিট লাগবে? তো আমরা প্রথমে দেখি যে আমরা এইভাবে বের করি যে 8 মিনিটে দুইটি নল যদি একসাথে খোলা থাকে, অর্থাৎ প্রথম নল প্লাস দ্বিতীয় নল অ্যাডজাস্টেড যদি থাকে, দুইটি যদি চালু থাকে, সেই ক্ষেত্রে 8 মিনিটে 8 মিনিটে পূর্ণ হয় একটি চৌবাচ্চা, একটি বা এক অংশ বা সম্পূর্ণ অংশ চৌবাচ্চার পূর্ণ হয়। আচ্ছা, অতএব 1 মিনিটে পূর্ণ হবে, 1 মিনিটে অবশ্যই কম পূর্ণ হবে, তাহলে আমরা ভাগ করব এত অংশ চৌবাচ্চার। আর আমরা দেখি যে দুটি নল যদি আপনি 4 মিনিট পর যদি অফ করেন, 4 মিনিটে কতটুকু পূর্ণ হবে সেটা আমরা দেখি। 4 মিনিটে পূর্ণ হবে, আমরা জানি 8 মিনিটে যদি পুরো অংশ পূরণ হয় 4 মিনিটে হাফ অংশ পূর্ণ হবে। তারপরে আমি ম্যাথের নিয়মে করে দিচ্ছি, এইভাবে করলে দেখেন এই যে আমি বলছিলাম যে হাফ হবে, কারণ 8 মিনিটে ভর্তি হয়ে গেল, তাহলে 4 মিনিটে অর্ধেক ভর্তি হবে, খুবই স্বাভাবিক কথা। তাহলে হাফ অংশ পূর্ণ হলো। তাহলে আমরা দুইটি নল যে চালু রাখলাম, 4 মিনিটে কি হয়েছে, ধরেন এই চৌবাচ্চার এইটুকু অর্ধেক, এই অর্ধেক অংশ পূরণ হয়ে গেছে। তো এখন চৌবাচ্চার অর্ধেক অংশ যদি পূরণ হয়, বাকি আরও অর্ধেক কিন্তু উপরে রয়ে গেছে, তাই না? সেটা তো পূরণ করতে হবে। সেটা কে পূর্ণ করবে? সেটা হচ্ছে যে দ্বিতীয় নল কিন্তু পূর্ণ করবে, কারণ প্রথম নলটা আপনি বন্ধ করে দিচ্ছেন। তো তাহলে আমরা এই যে হাফ অংশ যে থাকে, সেই হাফ অংশ এভাবে লিখে হাফ অংশ দ্বিতীয় নল দ্বারা কিন্তু এই হাফ অংশ পূর্ণ হয়। দ্বিতীয় নল দ্বারা বাকি অংশ, এই যে বলছে যে 4 মিনিটের প্রথম নলটি বন্ধ করে দেওয়া চৌবাচ্চা পূর্ণ হতে আরও 6 মিনিট লাগলো। তো আরও 6 মিনিট লাগলো, এই 6 মিনিট কে ভর্তি করলো? এই যে তৃতীয় নল। তো তৃতীয় নল কতটুকু ভর্তি করলো? বাকি অংশ, বাকি অংশ কতটুকু? এই যে হাফ অংশ। তাহলে হাফ অংশ দ্বিতীয় নল দ্বারা হাফ অংশ পূর্ণ হতে সময় লাগছে এক্সট্রা 6 মিনিট, বাড়তি 6 মিনিট সময় লাগছে। অতএব দ্বিতীয় নল দ্বারা আপনি যদি পুরো সম্পূর্ণ অংশ যদি আপনি ভরতে চান দ্বিতীয় নল দ্বারা, তাহলে কি হবে? 6, আর এখানে যেটা আমরা জানি যে এখানে ভাগ, এই হাফ আসবে, হাফ, পরবর্তীতে 6, এটা 2 উপরে যাবে 1 নিচে আসবে, হিসাব করলে 6 দুগুণা 12। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে হাফ অংশ 6 মিনিট লাগছিল দ্বিতীয় নল দ্বারা, আর তাহলে ফুল অংশ পূর্ণ হইতে স্বাভাবিক 12 মিনিট সময় লাগবে। তো এখানে 12 মিনিট দ্বিতীয় নল দ্বারা 12 মিনিট, 12 মিনিট, 12 মিনিট, এই উপরের তিনটার যে কোনো একটা অ্যান্সার হবে, তবে নিচেরটা কিন্তু অ্যান্সারে আসবে না। আমরা দ্বিতীয় নল দ্বারা যে 12 মিনিটের সম্পূর্ণ পূরণ হয় এটা আমরা জানি। আমরা এখান থেকে এইভাবে লিখতে পারি যে দ্বিতীয় নল দ্বারা 12 মিনিটে পূর্ণ হয় একটি চৌবাচ্চা বা সম্পূর্ণ চৌবাচ্চা। অতএব দ্বিতীয় নল দ্বারা 1 মিনিটে পূর্ণ হবে 1/12, এত অংশ চৌবাচ্চা কিন্তু পূরণ হবে দ্বিতীয় নল দ্বারা। তো দ্বিতীয় নল দ্বারা 1 মিনিটে যদি এত অংশ আমরা ভর্তি করতে পারি, এইখানে কিন্তু কথা বলা ছিল যে আমাদের দুইটি নল যদি অ্যাডজাস্টেড থাকে তখন এক মিনিটে ভর্তি হইতো 8-এর এক অংশ। অর্থাৎ দুইটি নল যদি আপনি চালু রাখেন সেক্ষেত্রে 1 মিনিটে ভর্তি হবে 8-এর এক অংশ। আর সে জায়গায় শুধুমাত্র দ্বিতীয় নলে দ্বারা যদি আপনি পূর্ণ করেন 1 মিনিটে পূর্ণ হয় এত অংশ। তাহলে দুইটা নল দ্বারা এটাও 1 মিনিট, এখানেও 1 মিনিট, এটা দ্বিতীয় নলের কথা বলা হয়েছে আর এটা দুইটা নল সমন্বিতভাবে বলা হয়েছে। সুতরাং 1 মিনিটে 1 মিনিটে যে শুধুমাত্র প্রথম নল দ্বারা ভর্তি হবে, প্রথম নল দ্বারা ভর্তি হবে কি, এই যে এটা থেকে 1/8 থেকে আমরা এই যে 1/12, 1/12 এটা আমরা বিয়োগ করব, কারণ এটা দুইটা নল দ্বারা 1 মিনিটে পূর্ণ হয়েছে আর এটা শুধু দ্বিতীয় নল দ্বারা। এখন দুইটা নল থেকে যদি দ্বিতীয় নলের 1 মিনিটে যেটুকু পূরণ হয়েছে সেটুকু যদি বাদ দিয়ে দেই, তাহলে কিন্তু প্রথম নল দ্বারা 1 মিনিটে কতটুকু পূর্ণ হয়েছে সেটা কিন্তু বের হয়ে যাবে। আমি আবার একটু সহজ করে বলি, দ্বিতীয় নল দ্বারা 1 মিনিটে এত অংশ পূর্ণ হয়, তো আর দুইটা নল দ্বারা 1 মিনিটে এত অংশ পূর্ণ হয়, তো দুইটা নল থেকে আমি যদি দ্বিতীয় নলের 1 মিনিটের অংশ বাদ দিয়ে দিই, তাহলে প্রথম নলের 1 মিনিটে কতটুকু পড়তে হয় সেটা কিন্তু বের হয়ে যাবে। আমরা এখানে যদি লসাগু করি কত আসবে, 24 আসবে, 3 8 24, তাহলে 3 আসতেছে আর 12 দুগুণা 24, সুতরাং 1/24 এটা কিন্তু আমাদের প্রথম নল দ্বারা 1 মিনিটে পূর্ণ হয়। ওকে, তাহলে আমরা এখানে বলতে পারি যে এত অংশ পূর্ণ হয় অবশ্যই প্রথম নল দ্বারা, এত অংশ পূর্ণ হয় 1 মিনিটে, 1 মিনিটে। অতএব এক বা সম্পূর্ণ অংশ পূরণ হতে সময় লাগবে, আমরা জানি এটা উল্টে যাবে, সুতরাং ফাইনালি 24 মিনিট লাগবে। এটার ক্যালকুলেশন আমরা পারবো নিশ্চয়ই। সুতরাং আমাদের রাইট অ্যান্সার হবে এই যে খ নাম্বারটা, অর্থাৎ 12 মিনিট এবং 24 মিনিট এইটা। ঢাকা ও চট্টগ্রামের দূরত্ব 300 কিলোমিটার। আমরা যদি ধরে নেই ঢাকা এবং এটা ধরে নেই চট্টগ্রাম, তো এই দূরত্ব বলা হয়েছে কত, 300 কিলোমিটার। তো ঢাকা হতে একটি ট্রেন সকাল 7টায় রওনা দিল, দিয়ে বিকাল 3টায় চট্টগ্রামে পৌঁছলো। ট্রেনের গড় গতিবেগ ঘন্টায় কত ছিল? গড় গতিবেগ বলতে কি বোঝায় সেটা আমরা একটু বোঝার চেষ্টা করি। যে এই যে ট্রেনটা 300 কিলোমিটার এক জায়গা থেকে যে এক জায়গায় গেল, সবসময় কিন্তু একই গতিতে কিন্তু যায়নি, কোথাও থেমেছে 5 মিনিট ব্রেক নিছে, কোথাও একটু দ্রুত চলছে, কখনো আস্তে চলছে। তো আমার কথা হলো প্রতি ঘন্টায় গড় বলতে প্রতি ঘন্টায় সে গড়ে কত কিলোমিটার বেগে গেছে সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ট্রেনটি কয় ঘন্টা ভ্রমণ করেছে, 7টা থেকে যদি আমরা শুরু করি, সকাল 7টা থেকে বিকাল 3টা পর্যন্ত কয় ঘন্টা হয়, 7-এর পর আমরা যদি হিসাব করি 8, 9, 10, 11, 12, তারপরে এই হলো 5 ঘন্টা, তারপরে 1, 2, 3, 3টা পর্যন্ত আর হলো 3 ঘন্টা, টোটাল 8 ঘন্টা। অর্থাৎ সকাল 7টা থেকে 3টা পর্যন্ত কিন্তু টোটাল 8 ঘন্টা সময়। তাহলে কি হয়েছে, 8 ঘন্টায় কত কিলোমিটার গেছে আমরা সহজেই লিখতে পারি যে 8 ঘন্টায় গেছে 300 কিলোমিটার। অতএব গড়ে প্রতি ঘন্টায় যে ট্রেনটি গড় গতিবেগ ঘন্টায় মানে গড় গতিবেগ ঘন্টায় কত ছিল, তার মানে 1 ঘন্টায় তাহলে 300 ডিভাইডেড বাই 8 এত কিলোমিটার। এটা কিন্তু ধরতে পারলে খুবই ছোট বাচ্চাদের ম্যাথের মতো। তো 8 দিয়ে আমরা 300কে ভাগ করলে কিন্তু অ্যান্সার চলে আসবে। এখানে 4 দিলে 4 আটা 32, আমরা দিই 3 আটা 24, তাহলে বাকি থাকে 6, আর 0 কেটে নিয়ে আসলাম, তাহলে 8 আটা 64 বেশি হয়ে যাবে, এখানে আমরা 7 নিতে পারি, 7 আটা 56, তাহলে বাকি থাকে কত? 56, এখানে 6 বাদ দিলে 4, আর এখানে 1, তাহলে 0, আমরা 4 থাকে বাকি একটা 0 দিয়ে দিতে পারি, 5 আটা 40, অর্থাৎ ভাগটা আপনারা নিশ্চয়ই পারবেন। তো এটা 37.5 হবে রাইট অ্যান্সার, এই যে খ নাম্বারটা। 4 নাম্বারে ছিল একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি। তো সমদ্বিবাহু যদি আমরা কল্পনা করি, মানে যার দুইটা বাহু সমান, আমরা এটাকে ধরলাম, এটাকে ধরলাম, এটাকে বি ধরলাম। বলছে সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি 16 মিটার, তার মানে এখানে 16 16, এবং অপর দুই বাহুর প্রতিটি 10 মিটার করে, এটাও 10 মিটার, এটাও 10 মিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তার আগে বলে নিচ্ছি, এই সমদ্বিবাহু এবং সমবাহু এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল কিন্তু বিসিএস সহ নিবন্ধন, প্রাইমারি বিভিন্ন চাকরিতে কিন্তু এসে থাকে। কাজেই সমদ্বিবাহু এবং সমবাহু ত্রিভুজের কিভাবে ক্ষেত্রফল নির্ণয় করা লাগে আপনারা কিন্তু গুরুত্ব দিয়ে শিখে রাখবেন। তো সমদ্বিবাহু দ্বি যদি বলা থাকে তাহলে কিন্তু আমরা তার ক্ষেত্রফলের সূত্র ব্যবহার করব কিভাবে বলেন তো, B by 4 root over 4 A square minus B square, এখানে বি বলতে ভূমি। তো এবার আমরা মানটা বসালে 16 by 4 root over 4 A square, A square মানে 10-এর উপর স্কোয়ার বিয়োগ বি স্কোয়ার মানে 16-র উপর স্কোয়ার। এটা যদি আমরা ক্যালকুলেশন করি এখানে আসবে 4 রুট ওভার 4 আর 100, তার মানে 400 বিয়োগ এখানে কত হয় 16 গুণন 16 গুণ করলে যেন কত হয় 16 256। আপনারা এগুলো ক্যালকুলেশন করে দেখবেন, আমি এই ভিডিও করার পূর্বে সমাধান করে নেই, যে কারণে কিছু কিছু ক্যালকুলেশন আমার মনে থাকে। তো এটা 4, এরপরে আমরা রুট ওভার এখান থেকে 400 থেকে 200 বাদ দিলে আরও 200, সেখান থেকে 144 হবে আর কি। আমি আবারও বলছি, আপনারা ক্যালকুলেশন নিজের মতো করে নেবেন। এরপরে 4 আর এখানে হবে অবশ্যই 12, আর 4 12 কত হবে 48। নিশ্চয়ই আপনারা এই ম্যাথটা পারবেন, তবুও আমি করে দিলাম। 5 নাম্বার ম্যাথটার ক্ষেত্রে আমরা যদি অপশন টেস্ট করি তাহলে দ্রুত অ্যান্সার বের করতে পারবো। দুটি সংখ্যার অনুপাত 5:8, অর্থাৎ 5 হবে আর একটা হবে 8। তো এটা কি 5:8-এর আকারে আছে? না, সুতরাং এটা অ্যান্সার আসতে পারে না। এটার অনুপাত 5:8 আকারে লেখা যাবে, এটা তো 5 দিয়ে তো ভাঙানোই যাবে না, সুতরাং এটাও হবে না। এইটা কিন্তু আমরা একটু দেখি, এই অপশনটা না, একটা দেওয়া আছে 10 আর একটা দেওয়া আছে 24। দেখেন এটাকে যদি উভয়টাকে যদি 2 দা ভাগ করেন, সেক্ষেত্রে এটাকে 2 দা ভাগ করলে হবে 5, এটাকে 2 দা ভাগ করলে হবে 12। তো এটাও কিন্তু আমরা 5:8 আকারে আনতে পারলাম না, তাহলে আমাদের এটাও অ্যান্সার আসবে না, এটা আমাদের ক্লোজ যাবে। এরপর আমরা লাস্টের অপশনটা যদি ইয়া করি যে 10 is to কত দেওয়া ছিল 16, তো 10:16 যে দেওয়া, এটাকে আমরা দেখি 5:8 আকারে আনা যায় কিনা দেখি। আমরা উভয়টাকে 2 দা ভাগ করলে, এটাকে 2 দা ভাগ করলে হবে 5, এটাকে 2 দা ভাগ করলে হবে 8। সুতরাং এই যে 5:8 আকারে আসছে, তো আমরা দুটি সংখ্যার অনুপাত 5:8, এটা কোনোটাই 5:8-এ কিন্তু দেওয়া নাই, বাট এটাকে ক্যালকুলেশন করলে আমরা 5:8 আনতে পারছি, এটাই হবে রাইট অ্যান্সার।
এছাড়া যদি আমরা এই অনুপাতে যদি না আনতে পারতাম এভাবে, তাহলে উভয়ের সাথে 2 যোগ করলে, তাহলে প্রত্যেকটার সাথে এটার সাথে 2, এটার সাথে 2, দুইটা যোগ করে করে দেখতাম যে অনুপাতটি 2:3 আসে কিনা, এটার সাথে 2, এটার সাথে 2 যোগ করে দেখতাম 2:3 আসে কিনা। এইভাবে আমরা অপশন টেস্ট করলে কিন্তু দ্রুত অ্যান্সার করতে পারবো। আর তাছাড়া আপনি যদি রিটেনের জন্য প্রস্তুতি নিতে চান একই সাথে, সেক্ষেত্রে দুটি সংখ্যার এই যে বলা ছিল 5:8, তাহলে আমরা ধরে নেব একটি সংখ্যা 5x আর একটা 8x। তো বলা হয়েছে যে উভয়ের সাথে 2 যোগ করলে, এই যে তাহলে উভয়ের সাথে 2 যোগ করা মানে কি, এটার সাথেও 2 যোগ, তাহলে 5x plus 2, আবার এটার সাথেও 2 যোগ, তাহলে 8x plus 2। বলছে তখন অনুপাত হবে 2:3। তখন যদি এদের মধ্যে অনুপাত করেন, এই অনুপাত হবে 2:3। তো সেই ক্ষেত্রে আমাদের কী হবে, 5x plus 2 by 8x plus 2 সমান সমান 2/3, অনুপাতকে আমরা এভাবে লিখতে পারবো। অ্যান্ড then আপনারা আড়াআড়ি গুণ করে যদি ক্যালকুলেশন করেন, একটা সময় এক্সের মান বের হবে, সেই এক্সের মান এখানে একবার বসাবেন, তাহলে 5 দিয়ে গুণ করলে হবে একটি সংখ্যা, এবং এক্সের মান এখানে বসলে 8 দিয়ে গুণ করলে পাবেন আর একটি সংখ্যা। আপনি কিন্তু এভাবেও সলভ করতে পারেন। আমি পরবর্তী 6 থেকে 10 পর্যন্ত ভিডিওটা খুব দ্রুতই আপলোড করব। সে পর্যন্ত আমার জন্য দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।